বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি সে আলোচনাটি হলো মেয়ে মানুষের যে মাসিকের একটি বিষয় হলো কি, যে দেখা যায় হঠাৎ করে কোনো মাসে তাদের রক্তস্রাব এত ভাঙতে থাকে, অতিরিক্ত রক্ত ভাঙতে ভাঙতে এমন একটা অবস্থানে পৌঁছায় শরীরটা লীলা হয়ে যায় এবং দুর্বল হয়ে যায়, চোখ মুখটি ফ্যাকাশে হয়ে যায়। কেন হয়ে যায়? তার রক্তক্ষরণ হওয়ার কারণে। মানুষের যদি কোনো মানুষকে রক্ত দেয় তো একটা মাপ আছে যে এক ব্যাগ বা দুই ব্যাগ রক্ত দিল, এরপরে কিছু খাওয়া দাওয়া করলো, সেটা ঠিক হয়ে গেল। কিন্তু দেখেন যে ঋতুস্রাবের মধ্যে যখন অতিরিক্ত রক্ত যায় তখন এখান থেকে কিন্তু মাপজোপ নেই যে কয় ব্যাগ গিয়েছে, তখনই রক্তশূন্য হয়ে পড়ে, চোখ মুখ ফ্যাকাশে হয়ে শরীর দুর্বল হয়ে পড়ে। তাই আমি এরকম মেয়ে মানুষের জন্য এই আলোচনাটি নিয়ে আসলাম এবং এই বিপদ হতে বা এই সমস্যার সমাধান করতে আমাদের যা যা দরকার আমরা তা করবো ইনশাল্লাহ। তো এই নিয়মগুলো বলবো, অবশ্যই একটু খেয়াল করে শুনবেন এবং অনেকের মনে থাকে না, তাই খাতায় লিপিবদ্ধ করে রাখবেন। এবং এই চিকিৎসাগুলো বা এই নিয়মগুলো করার পরে দেখা গেছে এই রক্ত বন্ধ হয়ে যাবে, কিন্তু হয়তো ভবিষ্যতে কখনো যদি এটা হয় তো আবারও এটাই করবেন। এটা করার পরে ইনশাল্লাহ কমে যাবে। তবে আমাদের এই চ্যানেলটি আপনাদের বা বিভিন্ন মানুষের, ছেলে মানুষ হোক মেয়ে মানুষ হোক, সকলেরই রোগবালাই সমস্যা হতে পারে। তো আমাদের এই চ্যানেলটির দিকে আপনারা অবশ্যই চোখ রাখবেন। আমাদের এই চ্যানেলটির নাম হলো কষ্টের জীবন মুক্তি। কষ্টের জীবন এই মুক্তি, এই চ্যানেলটির দিকে অবশ্যই আপনারা চোখ রাখবেন এবং বিভিন্ন বিপদ আপদ বিভিন্ন সম্পর্কে আপনাদেরকে কথাবার্তা বলা জগতবাসী, যে আমরা যেন সামনে আপনাদেরকে আরও ভালো ভালো কিছু রোগ নিরাময় হওয়ার জন্য, বিভিন্ন বিপদ হইতে উদ্ধার হওয়ার জন্য আমরা যেন এই চ্যানেলটি নিয়ে আপনাদের কাছে বারবার পৌঁছতে পারি, তাই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখন অতিরিক্ত রক্তস্রাব বন্ধের জন্য যে ঔষধ বা যে নিয়মগুলো পালন করতে হবে অবশ্যই খেয়াল করে শুনবেন। প্রথমত অফুলা অর্থাৎ চারা বেলগাছের শিকড় নাভির নিচে বাঁধলে অতিরিক্ত রক্তস্রাব বন্ধ হবে। কথাটি আরেকবার লক্ষ্য করে শুনবেন। চারা বেলগাছের শিকড় নাভির নিচে বাঁধলে অতিরিক্ত রক্তস্রাব বন্ধ হবে ইনশাআল্লাহ। অথবা প্রতিদিন গোলমরিচ আধা তোলা শ্বেত আকন্দের শিকড়ের ছাল দুই তোলা বাসি পানি দিয়ে পেটে তিন দিন খেলে অতিরিক্ত রক্তস্রাব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দুইটি প্রকার বলা হয়েছে। এবং অনেকেই একটি জিনিস ভাবে যে এই জিনিসগুলো বলা হয়েছে কোত্থেকে পাবো। এই জিনিসগুলো পাওয়া খুবই সহজ। শহরে, বন্দরে, গ্রামে, বাজারে দেখবেন যেখানে হেকিমি ঔষধ, গাছগাছড়ার যেই ছাল বাকলা বিভিন্ন মশলাদি বিক্রি করে থাকে, সেখানে যদি জিজ্ঞাসা করেন তাহলে এই জিনিসগুলো তারা দেবে। আপনারা এই নিয়মে বানিয়ে নেবেন। এবার আরও একটি বিষয় হলো যে মেয়েদের আরেকটি অশান্তির কারণ হলো কি, যে সাদা স্রাব ভাঙ্গে। যার যৌনাঙ্গে সাদা স্রাব ভাঙ্গে তখন দেখা যায় সেই মেয়েটির চোখের নিচে কালো দাগ পড়ে যায়, চেহারা কেমন জানি হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, তার মানে শরীরের অনেক ক্যালসিয়াম ক্ষতি হয়ে যায়। তাই আজকে যে কথাটি বলবো সেটি হলো সাদা ধাতু স্রাব নিরাময়ের কি ঔষধ। সেটি হলো দেখুন, মেয়ে লোকের পেশাবের রাস্তা দিয়ে সর্দির মতো সাদা পানি ঝরলে দিনে পাঁচবার কিংবা সাতবার পানের সাথে জত্রী খেলে একদিনেই সেরে যায়, তবুও তা এক সপ্তাহ খেলে সেটা ভালো। তবে আজকের এই আলোচনা এই জন্যই করছি যে আমি যে স্থানে আছি, যদিও আমি এরকম কবিরাজি কিংবা গাছগাছরা দিয়ে এরকম তেমন কোনো চেষ্টা করি না, তো আমার ডিউটি তো হলো অন্যটা। তারপরেও কিছু জিনিস জানা থাকতে হয়, সেগুলো যেন মানুষ আমি এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দিলে মানুষ যেন বিশেষ করে এই ছোটোখাটো বিষয়গুলো অনেক বড় কষ্ট হয়ে দাঁড়ায়, তাই তারা যেন এই জিনিসগুলো করে, এই নিয়মগুলো পালন করে তারা সুস্থ থাকে, ভালো থাকে। আচ্ছা, যদি এই নিয়ম করে কেউ ভালো থাকে, কেউ সুস্থ থাকে, তখন সে যদি মন থেকে দোয়া করে যে একজন ব্যক্তি ইউটিউবের মধ্যে এই কথাগুলো বলেছে আর এই কাজগুলো করে আমরা সেরে উঠেছি, আমাদের জীবনে কত দুঃখ ছিল, কত কষ্ট পেতাম, এখন সেটা থেকে আমরা রক্ষা পেলাম, আর ওই দোয়াটুকু করেছে, ওই দোয়াটুকুই আমার সম্বল। তবে হে সমস্ত জগতবাসী, আপনাদের পাশে যেন থাকতে পারি, তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই আমাদেরকে রেখে দেন, যাতে করে একদিন দুদিন পর পর আপনাদের সাথে সাক্ষাৎ হয়, ভালো ভালো ঔষধের খবর। যেমন আরও কিছু বিষয় হলো যে মানুষের যখন বিভিন্ন বিষয়ে শ্বাসকষ্ট হয় এবং দেখা যায় মানুষের উপরে জাদুটোনা করেছে, তা থেকে কিভাবে রক্ষা পেতে হয়, এই বিষয়গুলো যেন আপনাদের সামনে উপস্থিত করতে পারি, এই জন্য বললাম। তবে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।